আসসালামু আলাইকুম, কেমন আছো এসএসসি স্টুডেন্টরা? তোমাদের সামনে এসএসসি পরীক্ষা এবং এই সময় আসলে ম্যাসিভ কিছু কনফিউশন ক্রিয়েট হয়, তোমাদের মনে বেশ কিছু প্রশ্ন জন্ম নেয়। সো আজকে আমরা সেরকম একটা প্রশ্ন নিয়ে কথা বলবো। তোমাদের মধ্যে একজন কমেন্টে এই কোশ্চেনটা করছে, আমার খুব ভালো লাগছে জিনিসটা। সেটা হলো, ও বলছে যে ভাইয়া SSC 25 উদ্ভাসের মডেল টেস্টের সাথে নিজের উইক সাবজেক্টগুলো আসলে কিভাবে কভার দিব, ঠিক আছে, সেটা নিয়ে কথা হচ্ছে। তো দেখো, এই স্টুডেন্টটার কিন্তু কথার ধরনের মধ্যে তুমি বুঝতে পারছো কেমন স্টুডেন্ট। যখন তোমার কোচিংয়ে মডেল টেস্ট প্রোগ্রাম হচ্ছে, তার মানে তোমার এসএসসি পরীক্ষার হার্ডলি 2 মাস বা 1 মাস সময় আছে। এই টাইমটাতে যদি কোনো একটা সাবজেক্টকে তোমাকে কমপ্লিটলি বলতে হয় উইক সাবজেক্ট এবং তুমি মডেল টেস্টের সাথে এটাকে সমন্বয় করতে পারছো, তার মানে এই সাবজেক্টটা তোমার মোটামুটি ভালো পড়া বাকি আছে, তখন কিন্তু বুঝতে হবে মামা ধরা খাইছো। শুধু ধরা খাও নাই, ভালো পরিমাণে ধরা খাইছো। এক্ষেত্রে আমার পার্সোনাল সাজেশনগুলো একটু বলি, বুঝো। সেটা হলো যে তোমাকে যে কোনো একটা চুজ করতে হবে। তুমি পার্সোনালি আমার সাজেশন হলো যে মডেল টেস্টটাকে সিরিয়াসলি নাও। কেন তুমি বুঝো না যে তোমার মূল পরীক্ষায় তুমি যদি এখন থেকে একটা না পড়ো, ধরো মডেল টেস্ট তুমি দিলা না, তোমার উইক সাবজেক্ট একটা না পড়ে গেলা, দেন যায় তুমি এইচএসসি এসএসসি পরীক্ষা অ্যাটেন্ড করলা, তোমার ওই পরীক্ষাটা যে খুব ভালো হবে আমার গ্যারান্টি নেই। বরঞ্চ এখন থ্যাত ব্যাত করে যতটুকুই পড়ো মডেল টেস্টটা ভালো মতো দিয়ে গেলে তোমার এসএসসি পরীক্ষা ভালো হবে। সো তোমার হাই প্রায়োরিটি থাকা উচিত নিঃসন্দেহে মডেল টেস্টের উপর, এটাকে একদম প্রায়োরিটি নাম্বার 1-এ রাখবা। যেভাবে হয় হোক সর্বোচ্চ সিরিয়াসনেস নেই, এটা উদ্ভাসে না। You can appear on exams on any coaching, any platform, it depends completely on you. But যেখানেই মডেল টেস্ট দিবা, যে কোনো একটা মডেল টেস্ট 120% সিরিয়াসনেস নিয়ে দিবা, তাহলে দেখবা যে ওই মডেল টেস্টের ভুলগুলো থেকে শিক্ষা নিয়ে মূল এসএসসি কোপায় দিয়ে আসতেছো, ঠিক আছে। এরপর দ্বিতীয় পয়েন্ট, সেটা হলো যে তোমরা যারা এই যে উইক সাবজেক্টের কথা বলতেছো, তোমরা কি ভুলে যাও যে মডেল টেস্ট তো একটা প্রিপারেশনের অনেক বড় ধাপ। আমি আমার পুরা লাইফ জুড়ে মডেল টেস্ট ইউজ করতাম একটা ডেডলাইন মেথড হিসাবে, যে আমি একটা সাবজেক্ট খুব কম সময়ে শেষ করতে চাই, তাহলে আমাকে কি করতে হবে, একটা খুব কম টাইম লিমিটের মধ্যে, সেটা হচ্ছে 10 ডেজ, 10 ডেজ পরে এই সাবজেক্টটার উপর একটা বিশাল বড় এক্সাম হবে এবং ওই এক্সামটাকে সামনে রাখে আমি মরিয়া হয়ে পাগলের মতো বইটা শেষ করব। এইটাই তো তোমার সুযোগ, তোমার উইক সাবজেক্টটাকে টোটালি কনভার্ট করা স্ট্রং সাবজেক্টে। সো তোমার উদ্ভাসে যেদিন ওই সাবজেক্টটা বা ওই চ্যাপ্টারগুলো বা ওই টপিকের উপর পরীক্ষা আছে, তার আগের কয়েকটা দিন প্রিপারেশন একদম জীবন জান লাগায় দাও, যাতে পুরা উইক সাবজেক্টে যত পড়া যত গ্যাপ সব কিছু ফিল আপ হয়ে গেছে। এক্ষেত্রে পার্সোনালি সাহায্য নিতে পারো ক্লাস করার ক্ষেত্রে। তোমরা ইউটিউবের ভিডিও কেমনে দেখে জানি না, অলওয়েজ 2x speed দিয়ে দেখবা। প্রথম প্রথম মনে হবে কিছুই বোঝা পাচ্ছি না, পরে দেখবা সবই বোঝা পাচ্ছ, বাকিদের অর্ধেক সময় তোমার ক্লাস করা হয়ে যাবে। এবং তোমরা যারা যারা রিভিশন প্রোগ্রামে আসো, রেগুলার বেসিসে কিন্তু লাস্ট শর্ট ক্লাসগুলো আসতেছে, তোমাদের মধ্যে মাত্র কয়েক হাজার মানুষের মধ্যে 2% মানুষজন ক্লাস করতেছো। সো কাইন্ডলি ক্লাসগুলো করো। এক্ষেত্রে পরীক্ষার আগে এক টানে বসে ক্লাস করো, নিজে পড়তে পারছো না ক্লাস করো, ক্লাসের মধ্যে নোট করো, দেন যায় পরীক্ষা দাও। সো মডেল টেস্টটাকে এমনভাবে রাখবে যে তোমার উইক সাবজেক্টগুলো শেষ করার একটা বড় ওয়ে হলো এই মডেল টেস্ট, ঠিক আছে? আচ্ছা, এর পরবর্তীতে সেটা হলো ডেইলি টাইম স্লট। তারপরেও যদি তুমি চিন্তা করো যে না ভাই মডেল টেস্টের বাইরে আমি পড়তে চাই, সো সেটার জন্য মডেল টেস্টের প্রিপারেশন পুরো দিন জুড়ে চলবে, এ নিয়ে কোনো সন্দেহ নাই। বাট দিনের ধরো 2 থেকে 3 ঘন্টার টাইম স্লট বের করে নিবা। এই 2 থেকে 3 ঘন্টার টাইম স্লটে আমরা কি করব বলো দেখি? আমরা আমাদের এই উইক সাবজেক্টের পড়াশোনাটা করব। ওই 3 ঘন্টা অন্য কোনো কিছু নিয়ে চিন্তা করবো না, তুমি ভুলেও যাবা যে তোমার মডেল টেস্ট সামনে আছে, ঠিক আছে? আচ্ছা, এর পরবর্তীতে যারা একটু প্রিভিলেজ, এটা মনে রাখতে হবে, যারা একটু প্রিভিলেজ মানে এটা কিন্তু সবাই এফোর্ড করতে পারবে না, এটা আমি করতাম আর কি পার্সোনালি। আমি যখন ম্যাথ পড়তে পারতাম না, আমার কিছু সাবজেক্টে অনীহা ছিল, বিশেষ করে স্পেশালি ম্যাথ অলওয়েজ এটা অনীহা ছিল। তো সেক্ষেত্রে আমি যেটা করতাম যে অনলাইন থেকে বা হলো আমাদের তো হাজিদান এসে থাকতাম ক্যাম্পাসে, ওখানে ক্যাম্পাস থেকে একজন ভাইয়া নিতাম, যিনি আসে আমাকে বাই ফোর্স শুধুমাত্র ওই সাবজেক্টটারই ক্লাস করাবে বা পড়াবে। তো এটা করলে যে সুবিধাটা হয় আমাদের, সুবিধাটা হলো যে আমাদের এই লোকটা বা আলাদা একটা টিচার আমাকে প্রেশার দিতে থাকে, আমি পড়তে বাধ্য হই। এবং পারলে ওই উইক সাবজেক্টের জন্য যে কোনো একটা কোর্স কিনে ফেলো। বাঙালি তো আসলে তুমি তো তুমি যখন কোনো এক জায়গায় টাকা দিবা তোমার একটু ঠেকা পড়বে যে না একটু পড়ি, তো সেক্ষেত্রে আমাদের লাস্ট শট প্রোগ্রামটা কিন্তু বেটার একটা অপশন। আর আরও একটা ভালো অপশন তোমাদেরকে দেই, সেটা হলো যেটা হলো তোমার উইক সাবজেক্ট। বুঝো উইক সাবজেক্ট তার মানে এটা একে তোমার ভালো লাগে না, নিঃসন্দেহে তোমার এটা পড়তে ভালো লাগে না, তুমি পুরাটা পড়তে পারবে না। সেক্ষেত্রে উইক সাবজেক্টের বা উইক চ্যাপ্টারের কোন কোন টপিক ইম্পর্টেন্ট সেটা এসএসসি সাজেশন থেকে দেখো। যারা লাস্ট শটে আসো ইবুকটা দেওয়া আছে, এখান থেকে জাস্ট ইম্পর্টেন্ট টপিকগুলো পড়ো, তাও দেখবা যে অনেক দূর আগাইছো, কারণ পরীক্ষায় ঘুরে উল্টা ওই ইম্পর্টেন্ট টপিক থেকে আসবে। আর আমার তো উইক সাবজেক্ট বা উইক টপিকে একদম মানে পালান্তর পারফরমেন্স দেওয়ার দরকার নেই, এগুলো আমি মোটামুটি পার করে গেলেই হইলো। ওকে, আচ্ছা, লাস্ট বাট not list সেটা হলো মনে রাখতে হবে এক্সট্রা টাইম অ্যান্ড এফোর্ট। যারা মডেল টেস্ট বা পরীক্ষার কয়েক মাস আগেও উইক সাবজেক্টের কথা বলতে হচ্ছে, মডেল টেস্ট নিয়ে হিমশিম খাইতে হচ্ছে, তার মানে অবশ্যই তুমি পুরা স্কুল লাইফ জুড়ে ফাঁকিবাজি করছো, তার মানে অবশ্যই তোমার এফোর্ট ওই লেভেলে আপ টু the mark ছিল না, যার কারণে তুমি এখন পেইনটা খাচ্ছ। তো সেক্ষেত্রে এখন আগে যে সময়টা দিতা পড়াশোনার ক্ষেত্রে, সিম্পল অ্যান্সার হলো মডেল টেস্টের সাথে উইক সাবজেক্টের পড়াশোনা কম্বাইন করতে গেলে আমাকে এক্সট্রা পড়তে হবে, as simple as that. Just এখন যদি 6 আওয়ার্স পড়ো, তোমরা যারা ভিডিও দেখছো কয়জন 6 ঘন্টা পড়ছো একটা না? আমার মনে হয় 90% স্টুডেন্টের 6 ঘন্টা টেবিলেও বসে নেই, এটা তখন পড়া। 6 ঘন্টা থেকে 7 ঘন্টা নিয়ে যাও না, 7 ঘন্টা থেকে 8 ঘন্টা নিয়ে যাও না, জাস্ট দিনে 1 ঘন্টা পড়ার টাইম বাড়ায় দেখো, তুমি দেখবে সবই হচ্ছে। তোমাদের প্রবলেম হলো তোমরা পড়া বাদে বাকি সব করবা, বাকি সব টেকনিক, বাকি সব বই, বাকি সব ক্লাস, কিন্তু নিজে কোনোদিন টেবিলে বই নিয়ে বসবা না। Study system doesn't work that way, ঠিক আছে? এটুকু ছিল আজকের ভিডিওতে, আশা করি তোমাদের কনফিউশনটা ক্লিয়ার হয়েছে এবং দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। এসএসসি পরীক্ষার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম, টাটা।